করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইজ, আপনারা যারা Quotex অ্যাকাউন্ট এখনো খুলতে জানেন না, তো কিভাবে খুলতে হয় তো সেই জিনিসটা আজকে দেখাবো। তো প্রথমে আপনাকে একটি লিঙ্ক দেওয়া হবে, তো ওই লিঙ্কে আপনি ক্লিক করবেন। তো আপনার লিঙ্কটি হবে যে এরকম, তো এই লিঙ্কে আপনি সরাসরি ক্লিক দিবেন এভাবে। আচ্ছা, লিঙ্ক ক্লিক দেওয়ার পরে আপনি এরকম একটা ইন্টারফেয়ার পাবেন। তো ইন্টারফেয়ার পাওয়ার পরে তো আপনি সিম্পলি এইখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, কারেন্সি ইউএসডি দিবেন, এখানে আপনি ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, দুইটা টিক চিহ্ন দিবেন, অ্যান্ড ফাইনালি আপনি লাস্ট স্টেপে রেজিস্ট্রেশনে ক্লিক দিবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এগুলো করবেন। তো গাইজ, আমি যথারীতি প্রথম স্টেপে এইখানে দেখেন কান্ট্রি আছে, তো কান্ট্রিতে আমি ক্লিক দিয়েছি। ক্লিক দেওয়ার পরে এইখান থেকে আমি সুন্দর করে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। গাইজ, আপনারা দেখে নেন। তো এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, কারেন্সি ইউএসডি, ইউএসডি থাক সমস্যা নাই। অ্যান্ড এখানে আপনার ইমেলটা বসায় দিবেন। এখানে আমি আমার ইমেলটা বসিয়ে দিচ্ছি। সুন্দর, এইখানে আমি আমার ইমেলটি বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে সুন্দর করে আমার পাসওয়ার্ডটা দিয়ে দেবো। আপনারা আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে দেখেন দুইটা বক্স আছে, এখানে একটা টিক চিহ্ন দেবো অ্যান্ড এখানে একটা টিক চিহ্ন দেবো। দেওয়ার পর ফাইনালি আমি আমার রেজিস্ট্রেশনে ক্লিক দেবো। তো তারপরে এরকম একটা ইন্টারফেয়ার আসবে। তো আপনাদের এরকম ইন্টারফেয়ার আসলে আপনারা সুন্দর করে এখানে যে এখানে একটা বাটন আছে, এখানে ক্লিক দিয়ে কেটে দিবেন। আচ্ছা, তারপরে নিচে দেখবেন ক্রস চিহ্ন আছে, এটাও কেটে দিবেন। আচ্ছা, এখানে trying on a demo account, যেহেতু আপনার ব্যালেন্স নাই তো সেক্ষেত্রে আপনি এখানে ডেমো অ্যাকাউন্টে ক্লিক দিয়ে নেবেন। তো যাই হোক, সবগুলো আপনি ক্লিক দিয়ে দিয়েছেন। তো যাই হোক, সব ফাংশন কেটে দিয়েছেন। তো এখন এখান থেকে কোথায় আসবেন, নেক্সট কাজ হচ্ছে হলো আপনি এখান থেকে এই যে এখানে যে আছে ঠিক এখানে চলে আসবেন। তো এখানে আমরা ক্লিক দেই, ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু আপনার এই জিনিসটা আনভেরিফাইড লেখা আছে, not verified, ঠিক আছে। তো এই জিনিসটা কি করবেন, ভেরিফাইড হতে হবে। তো ভেরিফাইড করার নিয়ম, এইখানে আপনাকে নাম দিতে হবে, লাস্ট নেম দিতে হবে ভোটার আইডি কার্ড অনুযায়ী, তারপর এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। আচ্ছা, তো আমি এই জিনিসগুলো ফুলফিল করে দিচ্ছি এখানে। আচ্ছা, আমার নাম ফার্স্ট নেম ধরেন আমার নাম এমডি নাদিম। আচ্ছা, সেকেন্ড নেম আমার হোসেন, এটা দিয়ে দিলাম।
আচ্ছা, এখানে ডেট অফ বার্থ, এখানে আপনার ডেট অফ বার্থ যত সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে ডেট অফ বার্থ আপনার এইরকম একটা ফাংশন পাবেন। এইখানে ডেট অফ, এই যে ডেট অফ বার্থে ক্লিক দেওয়ার পর এখানে অনেকগুলো ফাংশন আছে। এখানে যে দুই হাজার পঁচিশে ক্লিক দিলে আপনার সাল বের হবে, এখানে ক্লিক দিলে সাল বের হবে, এখানে ক্লিক দিলে সাল বের হবে, অ্যান্ড এইখানে ক্লিক দিলে আপনি মাস চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো আমি প্রথমে আগে আমার জন্মসালটা চেঞ্জ করে নিই। জন্মসাল আমার উনিশশো নিরানব্বই দেওয়া সার্টিফিকেটে। তো এইখানে আর আমরা এখন এটা চেঞ্জ করে নেব, আমাদের মাসটা চেঞ্জ করে নেব। তো মাসটা হচ্ছে হলো এখানে ডিসেম্বরের নয় তারিখ, ঠিক আছে। তো এখানে আমরা সুন্দর করে এখন সেট করে দেবো। তো সেটে যেহেতু আমরা ক্লিক দেবো, সেটে ক্লিক দেওয়ার সাথে সাথে এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমার ডেট অফ বার্থ কমপ্লিট, নাম complete, second name complete, okay. এখন অ্যাড্রেস দিয়ে দেবো। অ্যাড্রেস এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে একটা সেভে ক্লিক দিয়ে দিবেন। অ্যান্ড এখানে কিন্তু আর একটা কাজ বাকি আছে, সেটা হলো এই যে আপনার এই যে আপনার ইমেলটা, এই ইমেলের সাথে একটা রিসেন্ট অপশন আছে, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পরে আমার ইমেলটা চেক দিতে হবে। ওইখানে একটা কোড গেছে অ্যান্ড ওই কোডটা ভেরিফিকেশন করলে আমার এটা এখানে এই যে আনভেরিফাইড লেখা আছে, তো এটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। তো আমি আমার ইমেইলে ব্যাক চলে আসলাম। তো ইমেইলে এখন দেখা যাচ্ছে লোডিং হচ্ছে, তো লোড হোক, দেখা যাক। লোড হলে আমরা ওই একটা লিঙ্ক পাবো, ওই লিঙ্কে আমরা ক্লিক করব। এই দেখেন ইমেল ভেরিফিকেশন লিঙ্ক চলে আসছে and thank you for registering চলে আসছে, মানে আপনার thank you এরা জানাচ্ছে আমাদেরকে। তো এখানে কনফার্ম, এই যে কনফার্ম অপশন আছে, তো কনফার্ম আমরা ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার পরে একটু ওয়েট করেন। আচ্ছা, এখানে কিছু একটা ভুল হয়েছে, আরেকবার ট্রাই করতে হবে গাইস। কনফার্ম the email, এইখানে ক্লিক দিয়ে দিবেন। অ্যান্ড এইখানে কিন্তু আপনার লগ ইন চাচ্ছে। তো এইখানে আমরা কি যেন দিয়েছিলাম, যাই হোক three sixty U L P, three sixty U L P at the rate Gmail dot com. আচ্ছা, পাসওয়ার্ড আমরা যেটা দিয়েছি, ওকে পাসওয়ার্ডটাও দিয়ে দিয়েছি আমরা। এখানে সাইন ইন করবো এই সময়, অ্যান্ড সুন্দর মতো এটা সাইন ইন হয়ে গেছে। তো এটা আমাদের দেখা যাক, এটা আশা করি আমরা প্রোফাইলে চলে আসছে। এই যে দেখেন এখানে ছোট করে দেখেন, এইখানে কিন্তু ভেরিফাইড লেখা উঠছে, ঠিক আছে। তো অনেকেরই আছে এখানে লগ ইন করতে নিলে ওইটা তো ওটিপি যায়, ওটিপি আবার দেখতে গেলে ফোনে সমস্যা হয়ে যায়। তো আপনারা কি করবেন, ক্রোমে আপনার জিমেইলটা তারা লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নিলে আপনাদের কি হবে সুবিধা, যে এখান থেকে যখন ওটিপি যাবে ওইখান থেকেই করে নেবেন, ঠিক আছে, যাদের ফোনে সমস্যা আর কি। আর আপনার যদি ফোনে সমস্যা না থাকে, ফোন যদি স্ট্রং থাকে, তো এক্ষেত্রে আপনার এগুলো কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো নেক্সট স্টেপে আপনি কি করবেন, এখান থেকে ডকুমেন্ট আপনাকে আপলোড দিতে হবে, এই এখানে আপলোড দিতে হবে, ঠিক আছে। তো ডকুমেন্টে ক্লিক দেওয়ার পর দেখেন কি আসে। ডকুমেন্টে ক্লিক দেওয়া হইলো। তো ডকুমেন্টে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন এখানে বেশ কয়েকবার ট্রাই করতে হবে, এই যে এখানে বেশ কয়েকবার ট্রাই করতে হবে, বারবার ট্রাই করলে হয়ে যাবে। তো আননোন ইউআরএল এটা লেখা আসতেছে এখানে, তো দেখা যাক, এই যে চলে আসছে। অ্যান্ড এখানে আমরা একটা বক্স পেয়ে যাচ্ছি, তো বক্সে আমরা ডাইরেক্ট ক্লিক দিয়ে দেবো এখানে। তো এখানে কন্টিনিউ করে দেন, কন্টিনিউ করে দেওয়ার পর দেখেন এখানে আপনার আইডি কার্ড চাচ্ছে, পাসপোর্ট চাচ্ছে, বা যে কোনো একটা আপনার আইডি কার্ডে ক্লিক দিয়ে দেবেন, যেহেতু এনআইডি কার্ড সব থেকে সহজ। অ্যান্ড তারপরে কন্টিনিউ করবেন। তারপরে আপনার কি করবেন, এনআইডি কার্ডের front page and back side, এইখান থেকে front and back side click দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে front and back side click দিয়ে দিবেন। ক্লিক দিয়ে দিলে এটা কি হবে, এটা ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে। তো এটা যদি ভেরিফাইড হয়ে যায় এখানে আপনি কন্টিনিউ দিয়ে দিবেন, ঠিক আছে। তো কন্টিনিউ দিয়ে দিলে আপনার টোটাল প্রসেস এখানে ভেরিফাইড হয়ে যাবে গাইস। তো আমি ভেরিফাইড করে তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ও প্রসেস আমাদের এখানেই শেষ, আমরা আর দেখাচ্ছি না ভেরিফাইড, কারণ লিঙ্কটা আমার নিজের অ্যাকাউন্টের লিঙ্ক। তো যাই হোক, আমরা যে প্রসেসটা আপনাকে দেখাইছি এই প্রসেসটাতে আপনি কাজ করবেন অ্যান্ড জাস্ট আপলোড করবেন ওইখানে গিয়ে। তো এখানে কাজ করলে আপনার আলটিমেটলি এখানে যে অ্যাকাউন্ট ভেরিফাইড not verified লেখা আছে এটা ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে। তো গাইজ এটাই। আর যেহেতু আমার লিঙ্কের অ্যাকাউন্ট আমি নিজে করতেছি, তো যার কারণে আমার রিস্ক থেকে যাচ্ছে অ্যাকাউন্টটি ব্লক হয়ে যাওয়ার, তো যার কারণে আমি আপনাকে ভেরিফাইড করে দেখাতে পারতেছি না। বাট প্রসেসিং কিন্তু এই পর্যন্তই শেষ। এই পর্যন্ত আপনি দেখলে আপনার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। এইখানে আমি তো দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা এনআইডি কার্ডের একটি অপশন পেয়ে যাবেন অ্যান্ড এইখান থেকে আপনারা সুন্দর করে এনআইডি কার্ডটা সেখান থেকে আপলোড দিয়ে দিবেন। আমি আবার গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখান থেকে আইডি কার্ড সিলেক্ট করে দিবেন, আর যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট দিয়ে দিবেন। তো আইডি কার্ড এখান থেকে দিয়ে দিতে হবে অ্যান্ড ফ্রন্ট সাইডে এখানে ক্লিক দিলে আপনার ফ্রন্টে ফোন থেকে আপনার এনআইডি কার্ডের যে ছবি তোলা আছে ফ্রন্ট সাইড, ওইটা আপনি সুন্দর মতো দিয়ে দিবেন, ব্যাকে সুন্দর মতো দিয়ে দিবেন, দিয়ে এখানে জাস্ট এটা কন্টিনিউ ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এটা ক্লিক করে দিলেই আপনার ওইটা ভেরিফাইড হয়ে যাবে গাইস। তো এরপর যদি কেউ কিছু না বোঝেন আপনি আমাকে ইনবক্স করতে পারেন। তো ঠিক আছে গাইস, আশা করি সবাই আপনারা বুঝতে পারবেন যে কেমনে quotex একাউন্ট করতে হয় অ্যান্ড কীভাবে শেষ করতে হয়, ঠিক আছে। তো এরপরে যদি কোনো কারো কোনো সমস্যা হয়ে যায় আমাকে জানাবেন, আমি আপনাদের এটা সমাধান করে দেবো। তো ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।